কতবার লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে গায়বী সাহায্য পাবেন লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পারে না এরকম এখানে কেউ নাই লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একেবারে সহজ একটা দোয়া কিন্তু এই দোয়াটার এত ফজিলত বিভিন্ন হাদিসের মধ্যে আপনি যদি দেখেন যতগুলো দোয়া এসেছে তার মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ দোয়া আমি মনে করি এটা লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থই হচ্ছে আপনি আল্লাহ তালার কাছে বলতেছেন যা হাউলা ওয়ালা কুয়াদা ইল্লা বিল্লা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহ সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আপনি বলতেছেন যত পাপ করছেন জীবনে সব পাপগুলো ধর্ণা দিয়ে আল্লাহর কাছে বলতেছেন যে আল্লাহ আপনি ছাড়া এই পাপ মুক্তির জন্য আর কোনো সাহায্য কোনো উত্তম মাধ্যম আর নেই আল্লাহ ছাড়া সাহায্য আল্লাহর সাহায্য ছাড়া এবার কোনো কৌয়াদ নেই অর্থাৎ কোনো শক্তি নেই এটা আপনি আল্লাহ তালার কাছে বলতেছেন এই জন্য কতবার লা হাউলা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে আপনি সাথে সাথে গাইবি সাহায্য পাবেন ফর এক্সাম্পল স্বরূপ আপনি বিপদে পড়ছেন বিপদে পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে সাহায্য দিয়েছেন আল্লাহ তালা হয়তো সাহায্য মুক্তি দিয়ে দিবে যদি চাওয়াটা আপনার পরিপূর্ণ হয় ইয়াকিনের সাথে হয় আপনি পেরেশানিতে লা লাহ হাউলা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললেন আল্লাহ তালা গাইবি সাহায্য দিবে কিন্তু কতবার পড়বেন আমরা হাদিস থেকে শুনবো এনশা আজিজ হাদিস শরীফের বর্ণনা এসেছে সোনানে তিরমিজি আল্লাহর হাবিব আলাইহি সাল্লাম বলেন জান্নাতের দরজাগুলোর একটি কি আমি তোমাকে বলবো অর্থাৎ কায়েস রাদি আল্লাহ তালান আল্লাহ হাবিব সাল্লু আলি সাল্লাম বললেন তখন আমি বললাম অবশ্যই তিনি বললেন লা হাউলা ইল্লা বিল্লাহ অর্থাৎ লা ওয়ালা হউলা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের একটা দরজা সুহান আল্লাহ বাহাম অপরে অপর এক হাদিসে এসেছে আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লাম বলেন যে আমি কি তোমাকে জান্নাতের গুপ্ত দনগুলোর একটি সন্ধান দিব না আল্লা আবু জহরিয়াল্লাহ তাল বললেন ইয়ারসুলাল্লা বসুই দিবেন তখন আল্লাহর হাবিব বললেন লা হাউলা ওলা কুয়াদা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের একটা গুপ্ত ধন কেউ যদি জান্নাতের গুপ্ত ধনের মালিক হতে যায় হাদিজের মধ্যে এসেছে সেই জন্য বেশি বেশি লা হাউলা ওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা পড়ে এই জন্য দোয়া কবুলের সময়গুলোতে যে দোয়া কবুলের সময় আছে কাবলা জোহর তারপর আগ মুহূর্তে তারপর রাতের শেষাংশে তারপর আজানের সময় এই সময়গুলোতে আপনি যদি লা হাউলা ওয়ালা কুয়াদা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন তাহলে আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিবে দোয়াগুলো কবুল করে নিবে আল্লাহর কাছে দোয়া করছেন অবশ্যই কবুল হয়ে যাবে তিনি কোনো দোয়া আল্লাহ তালা বান্দার কোনো দোয়া ফিরাইয়া দেয় না এই যে লা হাউলাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা বললেন এটা পরে আপনি তো কোনো হালাল জিনিস যদি যান আল্লাহ অবশ্যই আপনাকে দিবে কারণ হাদিস এসে আউ লাভ দিআমিনতে রাহিমিন মা আলাম বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে সে যদি দোয়ার মধ্যে আত্মীয়তার কোনো দিক না যায় পাপের কোনো দিক না যায় কিংবা দোয়ার ক্ষেত্রে সে যদি তারাহুরা না করে আল্লাহ তাল্লাহ তার দোয়াটা কবুল করে নেয়াজ আব্দি মায়ালাম ইসমিন ও কাতিয়াত রাহমিন্তা আজিদ অবশ্যই আল্লাহ তাল্লাহ তার দোয়াটা কবুল করে নেয় এই জন্য আল্লাহ তালার কাছে আপনাকে চাইতে হবে বলতে হবে আল্লাহর কাছে আজকে ইনশাল্লাহ শিখে নেবেন এই দোয়াটা তবে এই দোয়াটা বলার ক্ষেত্রে আমি বলব বেজুর সংখ্যক পড়বেন কতবার পড়বেন অর্থাৎ বেজুর সংখ্যক পড়বেন উল্হ আল্লাহ হাদ সামাদ আল্লাহ তালা এক আল্লাহ এককে খুব পছন্দ করেন বেজুর সংখ্যক পড়বেন একবার ভোট পারেন তিনবার বটতে পারেন সাতবার বটতে পারেন একুশ বার বটতে পারেন একচল্লিশ বার বটতে পারেন এর আগে যদি কোনো আমল আপনি করছেন ধরেন বার একটা আমল করে আপনি ফল পাইছেন তাহলে একুশবার করবেন ইনশাআল্লাহ ফলপ্রসূ হবেন আল্লাহ তালার কাছে সব দোয়াগুলো আপনি প্রেজেন্ট